What's up guys, assalamu alaikum, welcome to my YouTube channel. Guys, ক্যামেরাম্যানটা দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তোমরা জানো গাইস, লাক রয়্যালে একটা মিনি উজি গান স্কিন এসেছে। সেই গান স্কিনটা নিতে আমাদের কত টোকেন খরচ হয় আর কত কয়েন খরচ হয় সেটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। সো গাইস, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সেজন্য একটা মুহূর্ত মিস করে না। Without wasting any more time, let's start to this video.
Ladies and gentlemen.
So guys, এই সেই গান স্কিন যেটা আমরা বের করব, আর এটার সাথে একটা কাটানা দিচ্ছে, দেখতে পাচ্ছ, এটা বলে শয়তানা লাঠি, যেটাই হোক এটা আমরা বের করব। আমরা ফার্স্ট স্পিন করেছি, দেখতে পেলা এক থেকে আমরা শুরু করলাম, আর এখানে আমাদের স্পিন প্রথম স্পিনে বের হলো না। এখন আমরা আরেকটা স্পিন দিব। সো গাইস, এবার কি বের হবে? গাইস এবার কি বের হবে? নো গাইস, এবারও আসেনি। সো গাইস, চলো আমরা আরেকটা স্পিন দিব। সো গাইস, এখন আমাদের কয়েন যাচ্ছে, দেখতে পাচ্ছ, কয়েন দিয়ে আমরা করেছি। গাইস এবার কি যাবে? না গাইস, এবার আসে নাই। এখন আমাদের কি করতে হবে জানো গাইস, এখন আমাদের থেকে কয়েন, গোল্ড কয়েন যেগুলো, সেগুলো এখন খরচ করা লাগবে শুধুমাত্র এই মিনি উজিটা নেওয়ার জন্য। সো গাইস, আমরা স্পিন মেরে দিয়েছি, দেখা যাক এবারে কি দেয় কিনা। দিল না গাইস, এটা কোনো কথা? আচ্ছা গাইস, কোনো ব্যাপার না, আমরা পঁয়তাল্লিশ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ এখানে ছেচল্লিশটা আমরা স্পিন করেছি। এখন আমরা আরেকটা স্পিন দিলাম। দাঁড়াও গাইস, একটা করে আমরা স্পিন দিই, যে টোকেন ছিল সে টোকেন দিয়ে আমরা মেরে দিই, তাহলে আমরা পাই কিনা দেখি গাইস। চলো দিয়ে দিলাম, আরেকটাও দিয়ে দিলাম। এবার কি পাবো গাইস? না, এবারও দিল না গাইস। আরেকটা টোকেন আছে, এইটাও আমরা দিয়ে দিলাম। এবার কি পাবো গাইস? এবারও পেলাম না। এখন আমাদের গোল্ড কয়েন কি খরচ করা লাগবে গাইস? না, আমরা গোল্ড কয়েন খরচ করবো না। এখান থেকে আমাদের টোকেন আছে, টোকেন দিয়ে আমরা এটা এক্সচেঞ্জ করে নিব। গাইস দেখা যাক কয়টা নিতে পারি। গাইস সাত, আটটা, আটটা, নয়টা, দশটা, এগারো, বারো, চোদ্দ। গাইস অনেক নিতে পারতেছে। আ গাইস বিশটা পেলাম। এবার এই বিশটা দিয়ে আমরা আরো দুইটা স্পিন করে দিব। চলো গাইস, যা যা কোথায় গাইস, এটা লাক রয়্যাল আমরা ক্লিক করলাম। বেশ, এখন আমরা মিনি উজিতে চলে গেলাম। এখন এখান থেকে আমাদের আরেকটা স্পিন করে দিব। গাইস দেখা যাক কি হয়।
গাইস এবার বের হলো না, এবারও দিল না, সমস্যা না গাইস। আমরা আরো দশটা কয়েন দিয়ে আরেকটা মারবো। আর একষট্টিটা আমরা স্পিন করেছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি আবারও স্পিন দিব।
সো গাইস দেখতে পাচ্ছ আমরা এটাও এখন মেরে দিয়েছি, দেখতে পাচ্ছ স্পিন করে দিয়েছি। দেখা যাক এবারে কিনা দেয় গাইস। এবারও দিল না, এটা কোনো কথা গাইস, এবারে আমাদেরকে দিল না। আর এখানে হয়ে গেছে বাহাত্তরটা স্পিন। এখন আমাদের গোল্ড কয়েন দিয়ে আমরা দিচ্ছি। দেখো গাইস একটা ছিল সেটাও দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে গাইস এতগুলো স্পিনের পরে দিল না। এটা হচ্ছে ডে টুর ভিডিও। ডে টু তে আমি কি করছিলাম, এগুলো জমিয়েছিলাম, দুইটা পেয়েছি, দুইটা দিয়ে এখন আমি করব। এখানে পঁচাত্তরটা স্পিন হয়েছে, এখন আমাদের আরো লাগবে। চলো গাইস এটা দিয়ে আমরা করে দিলাম, দেখা যাক আসে দেয় কিনা। গাইস এবারও দিল না, এটা কোনো কথা গাইস। চলো এবারও দিল না, আমাদেরকে ছিয়াশিটা হয়ে গেছে।
সো গাইস আমাদের এখানে গোল্ড কয়েন আছে, সেই গোল্ড কয়েন দিয়ে আমরা স্পিন করব, একটা একটা স্পিন করব গাইস। চলো করে দিয়েছি এক হাজার স্পিন, দুইটা করেছি। আমরা অনবরত স্পিন করেই যাব, থামবো না গাইস। চলো যতগুলো গোল্ড কয়েন আছে সব গোল্ড কয়েন আমরা খরচ করে ফেলবো, তাও আমরা এই বন্দুকটা নিয়েই ছাড়বো গাইস। চলো গাইস যেভাবে হোক আমাদের নেওয়া লাগবে গাইস। নিয়ে নিয়েছি, এখন আর দেয়নি, দেখতে পাচ্ছ গাইস চুরানব্বই পঁচানব্বইটা আমরা স্পিন করে দিয়েছি, কিন্তু এখনো আমাদেরকে দেয়ই না গাইস। স্পিন করতে করতে গাইস আমাদের কয়েন শেষ। এখন আমরা দেখবো এগুলো দিয়ে আমরা কি করব, এক্সচেঞ্জ করে নেব। যে দুইটা আছে সেটাও আমরা এক্সচেঞ্জ করে নিয়েছি। চলো এগুলো দিয়ে আমরা আবারও স্পিন করব, আমরা এই বন্দুকটা নিয়েই ছাড়বো গাইস। চলো স্পিন করতেই থাকবো আমরা অনবরত, দেখা যাক গাইস দিচ্ছে কিনা। এখনো দেয় না গাইস, এখনো দেয় না, এটা কোনো কথা গাইস। সাতানব্বইটা স্পিন হয়ে গেছে, আর তিনটে স্পিন লাগে, তাহলে আমরা এই মিনি মিউজিক গানটা পেয়ে যাব। এখন আমাদের আবারও এক্সচেঞ্জ করা লাগবে, এক্সচেঞ্জ করে আমাদের এই ফুল ভাউচার গুলো নিতে হবে। চলো গাইস এক্সচেঞ্জ করবো গাইস। এক্সচেঞ্জ তো করা যাচ্ছে না, আমাদের ওই এফ টোক এফ টোকেনটা লাগবে। আমরা এমনি এমনি দেখতে পাচ্ছি বান্ডিলে, সামান্য এই বান্ডিলতে আমরা কি করতেছি, স্পিন করতেছি ওই টোকেন গুলো নেওয়ার জন্য, লাল লাল যে টোকেন দেয় সেগুলো নেওয়ার জন্য গাইস। চলো আমরা নিয়ে নিয়েছি, যথেষ্ট পরিমাণ মনে হয় টিকিট হয়েছে গাইস। এখানে তিরিশটা হয়েছে, আমরা আবার এক্সচেঞ্জ করে নিলাম, একটা হলে একটা গাইস। এটা দিয়ে আমরা আবার স্পিন করতে চলে যাও গাইস। শুধুমাত্র তোমাদের জন্য, আমি তোমাদের দেখানোর জন্য এত কষ্ট করতেছি, এত টোকেন খরচা করতেছি, এত গোল্ড কয়েন খরচা করতেছি, সেজন্য ভিডিওতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো না। আর যারা এখনো লাইক করো না অবশ্যই লাইক করো। চলো গাইস আমরা আবার এখান থেকে স্পিন করে সে টোকেন গুলো নিতে হবে গাইস। চলো আমরা এখানে অনবরত স্পিন করতে থাকবো গাইস। এখন আমরা এক্সচেঞ্জ করতে পারবো। চলো আমরা এক্সচেঞ্জে চলে যাই। এক্সচেঞ্জে গিয়ে আমরা এটা এক্সচেঞ্জ করে ফেলি গাইস। এক্সচেঞ্জ করে নিলাম। এখান থেকে আমরা আবারও লাখ রয়্যালে চলে যাব গাইস। চলো এখান থেকে লাখ রয়্যালে চলে গেলাম, মিনি উজিনে চলে গেলাম গাইস। আর দুইটা স্পিন লাগে, প্রথম স্পিন করে দিলাম গাইস। এবার দিল না গাইস, লাস্ট ওয়ান স্পিন বাকি। স্পিনে তো দিবেই দিবে গাইস। চলো এখানে আমরা আবারও হচ্ছে স্পিন করতে থাকি। চলো কার্ডগুলো আমরা নিতেই হবে গাইস। চলো লাল লাল কার্ডগুলো নিয়ে আমরা আবার এক্সচেঞ্জ করবো গাইস। চলো এখানে নিয়ে নিলাম গাইস। এখান থেকে স্পিন করে নিলাম, আমরা একটা স্পিন করে নিলাম গাইস। চলো লাখ রয়্যালে চলো যাওয়া যাক। লাখ রয়্যালে লাস্ট স্পিন গাইস দিয়ে দিলাম গাইস, এবং ফাইনালি গাইস দিয়ে দিয়েছে মিনি উজি। এটার জন্য কত টাকা, মানে কত কয়েন, কত কিছু যে খরচা করেছে শুধুমাত্র এটা নেওয়ার জন্য গাইস। গাইস সামান্য এই মিনি উজিটা নেওয়ার জন্য। সো গাইস এত কষ্ট করলাম এই মিনি উজির জন্য, তোমাদের দেখানোর জন্য গাইস। অবশ্যই সেজন্য তো একটা লাইক এবং সাবস্ক্রাইব তো করাই যায় গাইস, অবশ্যই করে দিবা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা। সো গাইস এই মিনি উজি নিয়ে আমরা সামনে একটা চ্যালেঞ্জ আনবো, সে হচ্ছে মিনি উজি দিয়ে, অনলি মিনি উজি দিয়ে পুরো একটা র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে গাইস। সে পর্যন্ত অপেক্ষা করো। সো গাইস আজকের ভিডিও এতটুকুই। টেন ভিডিও স্ট্রিম। আল্লাহ হাফিজ গাইস, পিস।